মনের দামে মন দিয়াছি, মনের দামে মন দিয়াছি, মন দিয়া মন পাইলাম কই, পিরিতি ভাঙ্গিয়া গেল সই, আমার পিরিতি ভাঙ্গিয়া গেল সই। মনের দামে মন দিয়াছি, মনের দামে মন দিয়াছি, মন দিয়া মন পাইলাম কই, পিরিতি ভাঙ্গিয়া গেল সই, আমার পিরিতি ভাঙ্গিয়া গেল সই। রঙ্গের পীড়িত করছো তুমি, খেলছো রঙের খেলা, রঙ্গের বাতি জ্বালাইলা কই, ডুবু ডুবু বেলা রে মন, ডুবু ডুবু বেলা। রঙ্গের পীড়িত করছো তুমি, খেলছো রঙের খেলা, রঙ্গের বাতি জ্বালাইলা কই, ডুবু ডুবু বেলা রে মন, ডুবু ডুবু বেলা। একবারও বুঝলে না তুমি, একবারও বুঝলে না তুমি, শিলা কই আর যাইবা কই, পিরিতি ভাঙ্গিয়া গেল সই, আমার পিরিতি ভাঙ্গিয়া গেল সই। হকের উপর রইলে না মন, হইলে না সবেরি, পাক পবিত্র বানাইলা কই, অন্ধকারেই দিন রে আমার, অন্ধকারেই দিন। হকের উপর রইলে না মন, হইলে না সবেরি, পাক পবিত্র বানাইলে কই, অন্ধকারেই দিন রে আমার, অন্ধকারেই দিন। শেষ গোসলেই বুঝবে তুমি, শেষ গোসলেই বুঝবে তুমি, অজুর বাকি রইল কই, পিরিতি ভাঙ্গিয়া গেল সই, আমার পিরিতি ভাঙ্গিয়া গেল সই। মনের দামে মন দিয়াছি, মনের দামে মন দিয়াছি, মন দিয়া মন পাইলাম কই, পিরিতি ভাঙ্গিয়া গেল সই, আমার পিরিতি ভাঙ্গিয়া গেল সই।